অবশ্যই অনেক বড় আন্দোলনের দিকে যেতে হবে এবং সেটা শুধুমাত্র আজকে মুসলমানদের আন্দোলন না, এটা যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন প্রগতিশীল মানুষ যারা মানুষের ইতিহাসটাকে জানে, ভারতের মাটিতে হিন্দু মুসলমান ঐক্য সম্প্রীতির ইতিহাস যারা জানে, তারা প্রত্যেকেই আন্দোলনে সামিল হবে বলেই আমার মনে হয়। যেরকমভাবে আমরা এনআরসি সিএ এর সময় দেখেছিলাম, সেখানে শুধু মুসলমানরা নামেনি, সেখানে ভারতের আপামর জনগণ নেমেছিল, এবারও তেমনটাই হবে। এই বিলটা একেবারে পুরোপুরি মানে মুসলমান সম্প্রদায়ের উপর তো বিভিন্নভাবে আঘাত নামানো হচ্ছে, সংখ্যালঘুদের ওপর বিভিন্ন সময় আমরা দেখেছি নির্বাচনের আগে পরপর কত ধরনের যে ইসলাম বিদ্বেষ, সেটা মোদি, অমিত শাহ, যোগী আদিত্যনাথ থেকে শুরু করে বিজেপির বিভিন্ন নেতা মন্ত্রীরা তারা বিভিন্ন ধরনের স্পিচ যখন দিচ্ছে, নির্বাচনী যখন ভাষণ দিচ্ছে, তখন সাফল্য কুড়াবার লোভে, কিছু হিন্দু ভোট টানার লোভে তারা মুসলমান বিদ্বেষ কীভাবে প্রমোট করেছে আমরা দেখেছি। আমরা দেখেছি যে এগারো দিন ধরে কিছুদিন আগেই মোহন ভাগবত সে এসে পশ্চিমবঙ্গে ছিলেন এবং এই আমাদের দুদিন বাদে ছ তারিখে রামনবমী, ফলে আমরা জানি যে এই এই যে উৎসব, এই উৎসবগুলোকেই বিজেপি পাল্টে দিচ্ছে। এই উৎসবগুলোকে বিজেপি পাল্টে দিয়ে সেখানে একটা ধর্মীয় উস্কানিমূলক কিছু কথাবার্তা বলে একটা হিন্দুত্বের জিগির তুলে ভোটের আগে এগুলো প্রত্যেকবারই করে এবং এবছরও আমরা দেখছি। সেখানে এর পর পর একদম মানে মব লিঞ্চিং থেকে শুরু করে মুসলমানদের বিভিন্নভাবে একঘরে করার চেষ্টা, এনআরসি সি এর মতো যে মানে একটা খারাপ আইন, সেটা এনে যে মুসলমানদের বেনাগরিক করার যে চক্রান্ত শুরু করেছিল, যার জন্য এখনও প্রচুর মানুষ ডিটেনশন ক্যাম্পে তাদেরকে থাকতে হলো। ফলে এই যে একটা ধারাবাহিকতা বিজেপি করে যাচ্ছে, বিজেপি এবং আরএসএস সংঘবাহিনী তারা যে করে যাচ্ছে, এটারই একটা ধাপ হচ্ছে Waqf Bill. এবং ওয়াকফ বিলের মাধ্যমে কি বলা হচ্ছে যে মুসলমানদের এগুলো হচ্ছে সমস্ত দানের জমি এবং তাদের জমি, এই বিষয়ে কারোর কোনো সন্দেহ নেই, তারা আমার আপনার জমি নিয়ে সেখানে কিছু করছে না। ফলে তাদের যে জমি, সেই জমি তারা ধর্মীয় প্রতিষ্ঠানের কাজে লাগাবে, তারা সেখানে মানুষের জন্য অন্য কোনোভাবে কাজে লাগাবে, এটা সম্পূর্ণ তাদের ডিসিশন। এরকমভাবে বহু মন্দির কমিটি রয়েছে, হিন্দুদের প্রচুর জায়গা রয়েছে, এই রামকৃষ্ণ সেবাশ্রম থেকে শুরু করে আরও যা যা অনুকূল ঠাকুর ইত্যাদি প্রভৃতি সবারই রয়েছে। এবং এই সমস্ত কমিটিতে কি কোনো মুসলমান সদস্য নেওয়া হয়? নিশ্চয়ই নেওয়া হয় না। তাদের কমিটি তাদের মতো করে ফাংশন করে। কই মুসলমান মানুষেরা তো গিয়ে বলছে না যে তোমার জমিতে আমাকে ভাগ দাও, বা তোমার জমিতে কেন তোমরা মন্দির বানাচ্ছ, কেন তোমরা এটা করছো না সেটা করছো না, এগুলো তো তারা বলছে না। ফলে কেন্দ্রী এই যে ক্ষমতার কেন্দ্রীকরণ করার চেষ্টা, মুসলমানদের জমিগুলোকে কেড়ে নিয়ে সেখানে সেগুলোকেও তো তাহলে কর্পোরেট মানে কর্পোরেট কোম্পানিগুলোর হাতে তুলে দেবে। যেভাবে গোটা দেশ জুড়ে দেশের সম্পত্তি যেই মানুষেরা রক্ষা করতে পারে না, যেই বিজেপি সরকার মানুষের যে সম্পত্তি, যেগুলো সাধারণ মানুষের অধিকার, রেল, শিল্প, ব্যাংক, বিমা কোনো কিছুই যারা রাখতে পারেনি, যেগুলো সমস্ত কিছু আম্বানি আদানির মতো পুঁজিপতিদের হাতে তুলে দিয়েছে, তারা মানে তারা এই ওয়াকফের জমি নিয়ে সেখানে কি এমন ভালো কাজ করবে?